ওরে
বন্ধু, এনো চা খাও।
আমাকে মন্টু মন্টু কই গেল কত বুঝতেছি না, হারাই গেল নাকি?
আরে আগে চা খাও না।
হ্যাঁ
শোনো বন্ধু, আমাকেও মন্টু বন্ধুর মধ্যে বুঝছো একটা ভেজাল আছে।
হ্যাঁ
আমার মনে হয় যে এটা আমাদের আসল মন্টু বন্ধু না।
হুম, ধর বেটা, আমাকে আসল বন্ধুই, আমাকে মন্টু বন্ধু, আমার সন্দেহ নাই, তুই চিনতে পারস না আর কি। তবে ওই সারানিকে দেখার পর থেকে কেমন যেন হয়ে গেছে, আমার কাছে মনে হয় সারানির প্রেমে পড়ছে, এই জন্য এরকম হয়ে গেছে।
সায়রানি কে বন্ধু?
তোরা 100 বার দিব তোর সারানির চিনিস না? আমগুলো দুই বোন পড়তো না মাঝের স্কুলে, দয়ারানী আর মায়ারানী। ওই যে আমেরিকা থেকে দয়া, এর ছোট বোন সায়ারানি।
ও হ হ হ, তা তো শুনছি যে দয়া নাকি আমেরিকায় থাকে। হ
আচ্ছা ধর সায়ারানির লোক যদি আমাকে মন্টু বন্ধু বিয়ে হয় কেমন হয়? খারাপ হয় না? আমাকে মন্টু বন্ধু আমেরিকা চলে যাবো, আমেরিকা চলে যাওয়ার পর দয়া দেওয়া হইব, বুঝছ না? এক লোক দুই বোন থাকলো ভালো হইব না? আর আমাকে মন্টু বন্ধু ওদেরকে দেখাশোনা করলো,
না ঠিক আছে, যদি আসল বন্ধু হয় আর কি, বুঝছো
তোর মধ্যে সন্দেহটা ঢুকলো কা?
না কেমন।
হ্যাঁ মন্টু বন্ধু আমগো।
বাড়িতে তো এখনো মেহমান, তাই না?
জি এখন বাইরে,
কবে যাইব?
আইজি তো চলে যাওয়ার কথা।
চলি তো যাওয়ার কথা, কিন্তু আজকে যাইবো না, তাই না?
বাবা ভালো বলতে পারবে।
তুমি বলতে পারলে বেশি ভালো হইতো। তিনি মুরব্বী মানুষ, তার সঙ্গে এইসব বিষয় নিয়ে কথা বলাটা ঠিক। তা মেহমান তোমাদের সম্পর্কে কি হয়?
আমি জানি না, বাবাই ভালো বলতে পারবে।
ও তুমি জানো না? তিনি মুরব্বী মানুষ, তার সঙ্গে এইসব বিষয় নিয়ে কথাবার্তা বলাটা তো আমার ঠিক না।
আইজি বোধ হয় মেহমান চলে যাইব।
না না, মানে মেহমান নিয়ে তো কোনো আপত্তি করার কিছু নাই। আপত্তিটা হইলো তার বয়সটা নিয়ে। এরকম একটা জোয়ান ছেলে, অবশ্য বয়স নিয়ে আপত্তি করার কিছু নাই, যদি কিনা সে তোমাদের কোনো আত্মীয় হইতো বা পরিচিত কেউ। আচ্ছা যাই, মুরব্বীর সঙ্গে একটু কথা বলে আসি।
বাবার কিন্তু হার্টের অসুখ।
সেটা আমি জানি, কারণ হইল তিনি আমার বাবার মতন।